হে আল্লাহ, আমাদেরকে প্রশান্তিময় জীবন দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি Shahinur Siddika পরিবার নিয়ে ভালো আছি। যে যেখানে থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন, একটু সময় নষ্ট করে আমার পাশে আছেন, তাই না? কোথাও যদি ভালো লাগা থাকে, ভিডিও দেখতে দেখতে হয়তো লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন কারোর সাথে। আর যদি আমার বন্ধু হতে চান, সাবস্ক্রাইব করে থাকতে পারেন। আজকে দেখাবো সকাল থেকে রাত্রে মাঝে মাঝে আমি কি করি। পুরোটা তো দেখানো সম্ভব না, আর দেখলে হয়তো আপনারা বোর ফিল করবেন। সকালে নুডলসের নাস্তা টাস্তা এগুলো মেয়েকে দিয়ে অফিসে পাঠিয়ে দিব, সেই চিন্তায় রেডি করে নিচ্ছি। তারপর আজকে নাস্তা খাওয়া শেষ হয়ে গেছে, ফাঁক দিয়ে যে কাজগুলো গুছিয়ে নিচ্ছি তার সাথে কিছু কথা শেয়ার করব। এই যে বেসিনে দেখেন এক গাদা প্লেট বাড়ি জমা হয়ে গেছে। আমার সবসময় মনে হয় বেসিনটা যদি পরিষ্কার থাকে, রান্নাঘরের অর্ধেক কাজ আমার কমে যায়। আর এগুলো সব গুছিয়ে টুছিয়ে আগে বেসিনটাকে গোছাবো, মানে রান্নাঘরের যে বেসিনটা সেটাকে আমি ক্লিন করে তারপরে সমস্ত কাজে হাত দিব। আল্লাহর উপর ভরসা আমরা কি আসলে সবাই রাখতে পারি বলেন তো দেখি? কেন এই কথা বলছি? আল্লাহর প্রতি যদি আমরা কোনো কাজের জন্য ভরসা করি যে আল্লাহ ভরসা, তার মানে কি করতে হবে? সেটা যেরকম আমরা মুখ দিয়ে বলেছি তেমন অন্তর দিয়ে, আত্মা দিয়ে, চোখ দিয়ে সেটাকে স্থির রেখে বিশ্বাস করতে হবে। কেন বলছি এই কথা বলেন তো? আমরা যে কোনো কাজ, বিশেষ করে আমি যদি আমার ইউটিউব চ্যানেলের কথা, ইউটিউবের কথা বলি, তাহলেই ধরা যায়। আমরা যদি বলি আল্লাহ ভরসা, আল্লাহ যদি চায় তখনই আমি সাকসেস হব, তখনই সব করতে পারবো। কিন্তু আল্লাহর উপর ভরসা করিয়ে তারপরে যদি আবার হাই হুতাশ, কেন হচ্ছে না, কেন হলো না, কেন পারছি না, আমি কি তাহলে আল্লাহর প্রতি ভরসাটা রাখতে পারলাম বলেন তো? আল্লাহর প্রতি ভরসাটা রাখতে হবে। হ্যাঁ, আমার হচ্ছে না, হয়নি, হয়তোবা কালকে হবে না, তারপরেও যদি আমার আল্লাহ চায় আমার ভালোর জন্য কিছু করতে, তখনই আমার হবে। ওইটা নিয়ে কিন্তু বিন্দু মাত্র হাই হতাশ করা যাবে না। মনে মনে শুধু আল্লাহর কাছে চাইতে হবে, আর তার প্রতি যে আমি ভরসা রাখছি তাকে বুঝাইতে হবে। আমি যদি অস্থির হয়ে যাই, আমি যদি বেকুলতা প্রকাশ করি, অস্থিরতা প্রকাশ করি, মানে ছটফট করি, তাহলে আমার ভরসাটা কোথায়? আল্লাহ তো দেখবে আমার ধৈর্য। ওনার প্রতি যে আমি ভরসাটা করেছি সেটার উপরে কতটুকু আমি স্থির আছি। আসুন না, আল্লাহর প্রতি যখন আমরা সব ব্যাপারে, আমি সংসার, স্বামী, সন্তান, ব্যবসা, চাকরি, এমনকি আমাদের ইউটিউব চ্যানেল, সব ক্ষেত্রে আল্লাহর ফয়সালের উপর টিকে থাকি এবং সেভাবেই আল্লাহ যেভাবে যেভাবে নিবেন সেভাবেই আমরা তাওয়াক্কল করব। নিশ্চয়ই আল্লাহ কল্যাণকর কিছু আমার জন্য রেখেছে। সকালের কাজ শেষে মেয়ের জন্য খাবারটা রেডি করে নিলাম, মাছ সিদ্ধ করে নিলাম। তারপরে যেহেতু ওর বাথরুমের সমস্যা আছে, একটু সবজি দিব, মিষ্টি কুমড়া আর পেঁপে, ওইটাও সিদ্ধ করে নিচ্ছি। আর যতক্ষণই সিদ্ধ করছি সে কিন্তু আমার পায়ের কাছে ঘুরঘুর করতেছে। দেখছেন মাছগুলা কিন্তু সিদ্ধ শেষ অলরেডি, মানে পাল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, কিছুদিন জাটকা কিছুদিন তেলাপিয়া, মানে যখন যেটা সামনে আসছে। আর এই যে বাঙ্গি খেতে কি পছন্দ করেন? আমি এই বাঙ্গির থেকে এটার মাঝে যেটা সবুজ না সেটা খেতে খুব পছন্দ করি। আর বাঙ্গিটা ফ্রিজে রেখে একটু ঠান্ডা হলে চিনি দিয়ে খেতে আমার কিন্তু ভীষণ ভীষণ পছন্দ। অনেকে আবার বাঙ্গি ফ্লেভারটা নিতে পারেন না, এটি স্বাভাবিক, কারণ কারো পছন্দ কারো অপছন্দ, এটাই তো হবে। কারণ আমরা প্রতিটা ব্যক্তি যেরকম এক না, প্রতিটা মানুষের রুচি চাহিদা কিসমত কিন্তু এক না। কেউ পছন্দ করবে, কেউ অপছন্দ করবে। তাই বলে কি আমরা অন্যকে অমূল্যায়ন করব যে এটা মানুষ কিভাবে খায়, এটা কোনো খাওয়ার জিনিস হলো? কখনোই না। অন্যকে মূল্যায়ন করব, নিজের পছন্দকে মূল্যায়ন করব, তখনই দেখবেন সবার মাঝে যেরকম কোথাও যেন একটা স্বস্তি পাবেন। আমার পছন্দ আপনার না পছন্দ হতেই পারে, আবার আপনার পছন্দ আমার না পছন্দ হতেই পারে, এটাই স্বাভাবিক। আমরা চলতে গেলে এগুলোকে সংসার যেরকম জীবনে যেরকম অন্য অন্য ক্ষেত্রেও কিন্তু আমরা এগুলোকে প্রাধান্য দিব, সবসময় লালন করব অন্যের ভালোটাকে। নিজেকে না হয় একটু ভিতর থেকে সরিয়ে নিলাম অন্যের কল্যাণের জন্য, ত্যাগেই যদি সুখটা হয় সেটা না হয় অন্যের জন্য রেখে দিলাম। আমি জানি আমার যত না পাওয়াগুলা ইনশাল্লাহ আমি কখনো পেয়ে যাব, একালে না হয় সেকালে। আর সেকালটাকে আমি প্রাধান্য বেশি দিয়ে থাকি। আর এই যে দেখেন এইভাবেই কিন্তু চিনির মাঝে দিয়ে বাঙ্গিটা খেতে কিন্তু অসাধারণ লাগে আমার কাছে। আজকে রান্না করব তেলাপিয়া মাছ, তারপরে টমেটো চাটনি, ডিম, সরি মুরগির মাংস। টমেটো চাটনিটা আমি আম দিয়ে রান্না করব। আর এটা মানে ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে আমার কাছে। যদি আপনার কাছে ভালো লাগে আপনি করতে পারেন, আমার কাছে ভালো লেগেছে বিদায় যে আপনার ভালো লাগবে সেটা না, কিন্তু আমার ভালো লাগাটা তো আপনার কাছে শেয়ার করি, তাই বলছি আমার কাছে ভালো লাগে। আর আজকে ঘরে তেমন একটা বাজার ছিল না। সকালে অসিফের আব্বুকে বলতি অসিফের আব্বু দেরি হবে, কিন্তু আমার মেয়ে সকালে চলে গেছিল কিছু মাছ কিনতে বিড়ালের জন্য, আর সে থেকে কিছু সবজি নিয়ে আসছে। <laughs> আজকে একটু কথা শেয়ার করি। আমার মেয়ে যখন বাজারে যাচ্ছে আমি তাকে বলছিলাম সজনের ডাঁটা তো প্রায় শেষ হয়ে আসছে, তুমি যদি সজনের ডাঁটা পাও তাহলে একটু নিয়ে আইসো, যদি সামনে পড়ে যায় আমি একটু ফ্রিজে রাখবো বেশি করে।
তারপরে বলছি সেই কাহিনী। আমি ঢেঁড়সটা কিন্তু অলরেডি বাজার গোছাতে গোছাতে কুটে টুটে এটা ভাজির জন্য বসিয়ে দিলাম, যেহেতু এক চুলায় রান্না। আর ঢেঁড়সের পিছল ভাব দূর করতে সবসময় আমি একটু লেবু এভাবে চিপড়ে দিই, তাহলে বাচ্চারা খেতে পছন্দ করে, পিচ্ছল ভাবটাই একদম থাকে না। এটা তরকারি রান্নার ক্ষেত্রেও আপনারা ব্যবহার করতে পারেন। যারা পিচ্ছলের জন্য তরকারি বা ভাজি এগুলো খেতে চায় না, ওদের উদ্দেশ্যে শুধু। আর যারা এইভাবে পছন্দ করেন তারা তো করতেই পারেন, কোনো সমস্যা নাই। দেখছেন একদম জর্জরা হয়ে যায়, পিচ্ছল ভাব একদমই থাকে না কিন্তু। আচ্ছা, ঢেঁড়স ভাজি হয়ে গেল। এখন আমি চাটনিটা বসিয়ে দেব। চাটনির জন্য এখানে আমি টমেটোটা টুকরো টুকরো কেটে নিয়েছি, আর এটার মধ্যে হলুদ, মরিচ, ধনে গুঁড়া, একটু এলাচ, একটু দারচিনি, এই আর এই যে কাঁচা মরিচ একটু ফালি করে দিয়ে দিলাম। এটা পানি দিয়ে শুধু আমি সিদ্ধ করতে দিব। আর আদা রসুনও দিয়েছি, আর একটু গরম মশলার গুঁড়াও দিব, এই আর কি, জাস্ট আর কিছুই দিব না। এটা একটা এলাচ, দুটা দারচিনি, দুটা এলাচ, একটা দারচিনি টুকরা এইভাবে দিয়ে দিয়ে পানি দিয়ে এটাকে সিদ্ধ দিয়ে দিলাম। আর এটাকে সিদ্ধ দিতে গিয়ে আমি অন্যান্য কাজগুলো করবো। এই যে আমি একটু জিরা বাটা এটাতে দিয়ে দিলাম, সামান্য অল্প একটু পানি দিলাম যাতে সিদ্ধটা হয়। পানিটা না দিলেই হতো। এটা পুরোটা যখন সিদ্ধ হয়ে আসছে তখন কিন্তু একটু কাঁচা আম একদম পাতলা পাতলা করে এটাতে দিয়ে দিলাম। মানে দেখা গেছে তাহলে কাঁচা আমটা বেশি টকও হবে না, আর যে টক বেশি খাবো সে মাখিয়ে নিব, আর হালকা টক হবে। এই যে দেখেন আমার মেয়েকে সজনে ডাঁটা আনছে। আমার মেয়ে মাছ কিনেছে, কিন্তু সজনে ডাঁটা বলতে সে যে কোনটাকে বলে বা সে খেয়েছে বুঝতে পারে নাই। এক গাদা ডাঁটা কিনে নিয়ে আসছে। তারপরে আমাকে বলতেছে, আম্মু আমি ডাঁটা কিনে যখন পাশের দোকান দিয়ে আসতেছি তখন এই সজনে ডাঁটা দেখে আমার মনে হয়েছে যে আসলে এটা তো সজনে ডাঁটা না, সজনে ডাঁটা এইগুলা। দেখছেন, আমার মেয়ে একসময় আমার বোনের কাছে জানতে চেয়েছিল, আমি বলতো বাজার কিভাবে করে, একটু বলে নি ভিডিওর এই রান্নার কথা। আমার আমটা আর টমেটোটা যখন সিদ্ধ হয়ে আসছে, বেশি করে রসুন দিয়ে এটাতে একটু পাঁচফোড়ন দিয়ে বাস বাগার বা ফোড়ন এটা দিয়ে দিলাম। আমার এই যে টমেটোর চাটনি রান্না হয়ে গেল। তারপরে বলি, আর ওঠানোর একটু আগে হালকা একটু চিনি দিয়ে দিলাম। তখন আমার মেয়ে বলল যে আম্মু আজকে আমি দুটা ভুল করেছি। কি জানো, একটা মাছ কিনতে যেয়ে মাছটা কাটাই আনিনি, আমার মনে হয়েছে তারপরে যে হ্যাঁ মাছটা কাটিয়ে আনতে হতো। আর সজনে ডাঁটা দেখে মনে হয়েছে আমি সজনে ডাঁটা কিনিনি, আমি ডাঁটা যেটা তরকারি দেখাই সেটা কিনি, কিন্তু সজনে ডাঁটা দেখে আবার চিনেছি যে এটাকে সজনে ডাঁটা বলে। আমার মেয়ে নতুন নতুন বাজার করছে, নিজের ভুলগুলো এসে সুন্দর করে আমার কাছে শেয়ার করছে যে আম্মু এটা হয় না, এটা আজকে আমি শিখেছি, আর কখনো হবে না। আবার বাজার করতে গেলে আমি মাছটা কেটে আনবো, আবার সজনে ডাঁটা কিনতে গেলে এখন আমি চিনে গেছি কোনটা সজনে ডাঁটা। এরকম কি আপনাদের কখনো হয়েছে? আমার বোন বলতেছিল, মেয়ে মানুষ মানে এরকম একটা জাত, তাকে কিছু শিখাইতে হয় না, হোঁচট খেতে খেতে চলতে চলতে সে একসময় সব শিখে যায়। আমার মেয়েটাও আমার বোনের কথা মতো আমার মনে হচ্ছে আসলে সব শিখে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই যে ঢেঁড়সটা সিদ্ধ করে নিয়েছিলাম, শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে এটা আমি মাখিয়ে নিলাম। আয়েশা খান ইতালি থাকে, সে বলতেছিল ভেন্ডি ভর্তা কি। আয়েশা খান যদি দেখে থাকো, এই যে এটা হচ্ছে ভেন্ডি ভর্তা। ঢেঁড়সকে আমরা ভেন্ডিও বলি, ঢেঁড়সও বলি। আর এই যে আজকে সব খাবার দাবার শেষ করি, সরি রান্না টান্না শেষ করে একদম খেতে বসে গেছি। প্রথমে ভেন্ডি বা ঢেঁড়স যাই বলেন ভর্তা দিয়ে। আর এই চাটনিটা না যা ইয়ামি হয়েছিল, টমেটো চাটনি এমনি মজা, তার সাথে একটু মিষ্টি আবার হালকা একটু আমের টক। ইস, লিপি তো টক পছন্দ করে না, যারা একটু টক প্রেমী তাদেরকে বলছি এই লোকমাটা শুধু তোমাদের জন্য। আর লিপির জন্য ওই যে পাশে যে মুরগিটা রান্না আছে ওইটা রয়ে গেল। আর সারা দিন সারা বিকাল অনেক কাজ করেছি, নাই হয় বললাম ওইটির কথা। আর সন্ধ্যার সময় সালমা জিজ্ঞেস করছিল না এতগুলো আম আমি কি করব, মা যে পাঠিয়েছে কিছু আমি ফ্রিজে রাখছি আচার দিব, মানে কেটে টেটে রেখে দিচ্ছি, আর কিছু এখানে আমি আমের চাটনি করব গুড় দিয়ে। খেয়ে দেখো অনেক মজা হয় গুড় দিয়ে আমের চাটনি। আমি হেলেনের ভিডিওতে ওই দিন হেলেনকে দেখেছি গ্রামে আমের চাটনি করে ভাত দিয়ে খেতে, ওইখান থেকে আমি হেলেনের কাছ থেকে শিখেছি। আর এটার জন্য আমি কিছু শুকনা মরিচ আর পাঁচফোড়ন একটু মানে টেলে নিব গরম বেজে টেজে। আর এই যে যে গুড়টা ছিল ঘরে এটাকে আমি একটু প্রসেস করে নিলাম। আমটা যখন সিদ্ধ হয়ে আসছে এর মাঝে একটু গুড় দিয়ে দিলাম, মানে গুড় বা চিনি দুটাই কিন্তু দেওয়া যায় আপনার টক অনুযায়ী। আর চাটনিটা আসলে তৈরি করার পরে এরকম হয়েছিল না, মনে হয়েছে যে দোকান থেকে প্রাণের চাটনি বা বিডি ফুডের যে চাটনিগুলো আমরা কিনে খাই না, ঠিক আলহামদুলিল্লাহ ওইরকমই টেস্ট আসছে। এটা একটু লবণ টক মিষ্টিতে যখন ব্যালেন্সটা ঠিক হয়ে আসছে, আর এর মাঝে আমি বেশি করে রসুন কুচি দিয়ে আর সরষের তেল দিব এটাতে, বেশি করে রসুন কুচি, তার মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে দিব, মানে যে আম দিয়ে আর গুড় দিয়ে যে জাল দিয়েছি সাথে লবণ ছিল, বেশি করে ফোড়ন দিলে এই যে রসুনের যে ফ্লেভারটা আমের সাথে সে চাটনি চাটনি ভাব আসলে অসাধারণ অসাধারণ ছিল। এই যে বাগারটা দেওয়ার সময় আমার মানে যে একটা ঘ্রাণ আসছে নাকের মাঝে, আমার তখনই মনে হচ্ছিল আসলে চাটনিটা মজা হবে। আর এটি একটু নেড়ে চেড়ে এর মাঝে যে আমি পাঁচফোড়ন আর মরিচটা চিলি ফ্লেক্স করে রাখছি ওইটা দিয়ে নেড়ে নিলাম।
মানে টক মিষ্টিটা হয়েছে আপনি স্বাদ অনুযায়ী দিবেন। আর একটু একটু আস্ত রেখেছি, যেহেতু ওইটি একটু কামড়ে পড়লে ভালো লাগে। আর এই চাটনিটা আমি সাথে সাথে করি, আমি আমার মেয়েকে আগে দিলাম। আমি সব সময় ঘরে যে কোনো খাবার তৈরি করি, আমার মেয়ে যদি ঘরে থাকে আমি মেয়েকে আগে দিই। কেন জানেন? মেয়ে বাচ্চাকে কোনো কিছু আগে দেওয়া সুন্নত। তো সুন্নতটা আদায় হয়ে গেল। আর আমার মেয়েকেও প্রথম দিলাম যে কেমন হয়েছে একটু চেটে দেখো। এটা উঠে মেয়েকে খেতে দিয়ে দিলাম। আর মেয়ে খেয়ে বললো, আম্মু একদম মনে হচ্ছে যে দোকানের চাটনি খাচ্ছি। এভাবে আপনার তৈরি করতে পারেন যদি ভালো লাগা থাকে। তাহলে দেখা হবে আরেকদিন সুন্দর কোনো ভিডিও নিয়ে। আপনার সুন্দর সময়টুকু আমাকে দেওয়ার জন্য অনেক অনেক শুক্রিয়া। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।